নমস্কার, Astrologer Sourav Acharya, আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটু অ্যাডভান্স লেভেলে গিয়ে ধনভাব বিচার কিভাবে করবেন সেটা আমি শেখাবো, ঋষি পরাশরের সূত্র অনুযায়ী শেখাবো। আপনাদের যাদের যাদের জন্মকুষ্ঠী আছে তো বার করে নিন, আর যদি না থাকে সোজা গুগলে চলে যান, ফ্রি কুণ্ডলী বলে সার্চ করুন, আর সেখানে যে কোনো একটা র্যান্ডাম ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, date of birth, time of birth, place of birth এগুলো দিয়ে সার্চ করুন, আপনার সামনে একটা জন্মকুণ্ডলী চলে আসবে। কীভাবে দেখতে হয় আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব সহজেই আপনি নিজের জন্মকুষ্ঠী দেখা শিখে যাবেন। ঠিক আছে, আমি সূত্র ধরে বোঝানোর চেষ্টা করব। তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো চলুন আমি ডাইরেক্ট স্ক্রিনে গিয়ে বোঝাচ্ছি। দেখুন, জন্মকুণ্ডলীটা এরকম ধরনের হয়ে থাকবে, ঠিক আছে। এই যে ঘরগুলো দেখছেন, এটা কিন্তু 1 নম্বর ঘর, এটা 2 নম্বর ঘর, এটা 3 নম্বর ঘর, সোয়ান সোয়ান, ঠিক আছে। এইভাবে এগুলো মুভ হয় অ্যান্টি ক্লকওয়াইজ। এটা 7 নম্বর ঘর, তারপরে এটা 8 নম্বর ঘর, ঠিক আছে, এটা 9 নম্বর ঘর, এটা 10 নম্বর ঘর, এটা 11, এটা 12, ঠিক আছে। এই ঘরের নাম্বারগুলো কিন্তু লেখা থাকে না, এখানে রাশির নাম্বার লেখা থাকতে পারে, হতে পারে এখানে 7 লেখা থাকবে, 7-এর পরে সেকেন্ড হাউসে 8 লেখা থাকবে, তারপরে 9 লেখা থাকবে, ফোর্থ হাউসে 10 লেখা থাকবে। এখন সেকেন্ড হাউসে 8 নম্বর লেখা রয়েছে মানে কি, 8 নম্বর রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি হলো মঙ্গল গ্রহ, ঠিক আছে। তো এই মার্স কিন্তু MA বলে লেখা থাকে, মার্স মানে মঙ্গল গ্রহ, যে কোনো ঘরে থাকতে পারে, 10 নম্বর ঘরে থাকতে পারে, 11 নম্বর ঘরে থাকতে পারে, 12 নম্বর ঘরে থাকতে পারে। তার মানে দ্বিতীয় ভাবের অধিপতি 7 নম্বরে আছে বলবো এখানে থাকলে, এখানে থাকলে 10 নম্বর ভাবে আছে বলবো, এখানে থাকলে 11 নম্বর ভাবে আছে বলবো, ঠিক আছে, বা 11 নম্বর হাউসে আছে বলবো। যদি এখানে 9 লেখা থাকে, 9 মানে কত? ধনু রাশি, মানে আপনার ধনু লগ্ন। সেকেন্ড হাউসে হবে 10, থার্ড হাউসে হবে 11, ফোর্থ হাউসে 12, ফিফথ হাউসে 1। এইভাবে রাশির নম্বরগুলো লেখা থাকবে। সেকেন্ড হাউসে 10 লেখা আছে মানে কি, 10 হলো মকর রাশি, মকর রাশির অধিপতি হলো শনি গ্রহ, যেটাকে সংক্ষেপে লেখা হয় স্যাটার্ন বলে। এখানে লেখা থাকলে বুঝতে হবে 10 নম্বরে আছে, এখানে লেখা থাকলে বুঝতে হবে 7 নম্বরে আছে, এখানে লেখা থাকলে বুঝতে হবে স্যাটার্ন 12 নম্বরে আছে। মানে সেকেন্ড লর্ড ধনভাবের অধিপতি আপনার যে কোনো ঘরে থাকতে পারে, যে কোনো ঘরে থাকতে পারে। এই টেবিলটাকে আপনাদের দেখতে হবে, এটাকে আমি দিয়ে দিলাম, এটা দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো আর একটা উদাহরণ দিচ্ছি, দেখুন, যদি ফার্স্ট হাউসে 11 লেখা থাকে, তার মানে সেই ব্যক্তির কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। সেকেন্ড হাউসে তখন অটোমেটিক 12 লেখা থাকবে, থার্ড হাউসে 1 লেখা থাকবে। তো সেকেন্ড হাউস আমি বোঝাচ্ছি, ধনভাব বোঝাচ্ছি আজকে। তো 12 নম্বর লেখা থাকে মানে 12 নম্বর কি? মীন রাশি। মীন রাশির অধিপতিকে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহকে বাংলায় লেখা হলে বয়রি, আর ইংরাজিতে হলে JU বলে লেখা হয়। যদি এখানে লেখা থাকে তাহলে বুঝতে হবে বৃহস্পতি গ্রহ ফার্স্ট হাউসে আছে, এখানে থাকলে বুঝতে হবে থার্ড হাউসে আছে, এখানে থাকলে বুঝতে হবে ফোর্থ হাউসে আছে। মানে সেকেন্ড লর্ড থার্ড হাউসে বসেছে, সেকেন্ড লর্ড ফোর্থ হাউসে বসেছে, এইভাবে আমরা বুঝব।
বুঝতে পারলেন? এগুলো মোটামুটি বেসিক অস্ট্রোলজিতে আসছে। তো বেসিক অস্ট্রোলজি নিয়ে বেশ কিছু ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। যদি কনসেপ্টটা বুঝতে অসুবিধা হয় তো বেসিক অস্ট্রোলজির ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি বুঝে যাবেন যে কিভাবে ধনভাব বিচার করতে হয়। ঋষি পরাশরের 5টি সূত্র অনুযায়ী আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন ঋষি পরাশর কি বলছে, If the lord of Dhan is Dhan or is an angle or in trine, he will promote one's wealth or monetary else. মানে ধনভাবের লর্ড যদি কোনো রকমভাবে কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে বসে যায়, তাহলে কিন্তু সেই ব্যক্তির ধনসম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। ঠিক আছে? তো সবার প্রথমে আপনাদের দেখতে হবে 2 নম্বর ঘরে কত নম্বর রাশি লেখা আছে। ধরে নিচ্ছি সেখানে 1 বা 8 লেখা আছে, তার মানে তার অধিপতি গ্রহকে মঙ্গল, মার্স। এবার দেখুন মার্স কোথায় লেখা আছে। যদি কিনা মার্স ফার্স্ট হাউসে, ফোর্থ হাউসে, সেভেন্থ হাউসে, টেন্থ হাউসে থাকে, এটাকে বলা হয় কেন্দ্রভাব, ঠিক আছে, অ্যাঙ্গেল। আর এই ঘরটাকে বলা হয় ট্রাইন, এটা 5 নম্বর ঘর এবং এটা হলো 9 নম্বর ঘর। যদি এই কেন্দ্রভাবে মার্স প্ল্যানেট থাকে অথবা এই 5 নম্বর ভাবে বা 9 নম্বর ভাবে থাকে, তাহলে সেই ব্যক্তির ধনসম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে, তার ওয়েলথ ক্রিয়েটে সাহায্য করবে। বুঝতে পারলেন? তারপরে দেখুন ঋষি পরাশর বলছে, should he be in Ari 8th and 12th। Ari মানে শত্রুভাব, 6th house. যদি ধনভাবের লর্ড 6th, 8th, 12th এই তিনটে হাউসের কোনো একটি হাউসে বসে যায়, তাহলে কিন্তু তার ওয়েলথ ডিক্লাইন করবে। ঠিক আছে, বলছে will decline. A benefic in Dhan will give wealth and a malefic instead will destroy wealth. যদি এই ধনভাবের লর্ড মার্স যদি 6, 8, 12 এই ঘরে বসে যায়, তাহলে কিন্তু সেই ব্যক্তির ওয়েলথ ডিক্লাইন করবে। তো আপনাদের দেখুন 2 নম্বর হাউসে, সেকেন্ড হাউসে রাশির অধিপতি গ্রহকে যদি জুপিটার হয়, আপনাদের জুপিটার হতে পারে, আপনাদের মুন হতে পারে, আপনাদের সান হতে পারে। এছাড়া ঋষি পরাশর বলছে সেকেন্ড হাউসে যদি বেনিফিক প্ল্যানেট বসে তাহলে ভালো, আর যদি মেলেফিক প্ল্যানেট বসে তাহলে খারাপ। বেনিফিক প্ল্যানেট হলো জুপিটার, মুন, ভেনাস, মার্কিউরি, ঠিক আছে। আর মেলেফিক প্ল্যানেট কারা? স্যাটার্ন, রাহু, মার্স, কেতু।
বুঝতে পারলেন? এটা সেকেন্ড হাউস লর্ড বলছে না, এটা বলছে benefic malefic planet. Second house lord আপনার মার্স হতে পারে, সেক্ষেত্রে সেকেন্ড হাউস লর্ড আপনার মেলেফিক প্ল্যানেট হয়েছে, সেকেন্ড হাউসেই বসে আছে বা কেন্দ্রভাবে বসে আছে বা ত্রিকোণভাবে বসে আছে, সেটা আলাদা ব্যাপার। তাছাড়া দেখতে হবে এই ঘরে, দ্বিতীয় ঘরে, দ্বিতীয়ভাবে সেকেন্ড হাউসে বেনেফিক প্ল্যানেট আছে না মেলেফিক প্ল্যানেট আছে, ঠিক আছে। চলুন দ্বিতীয় নম্বর সূত্র দিয়ে বলছি। ঋষি পরাশর বলছে one will be wealthy if Guru is in Dhan as the lord of Dhan or is with Mangal. তার মানে বলছে কারোর যদি দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি হয় আর সে যদি দ্বিতীয়ভাবেই বৃহস্পতি বসে যায় আর সাথে যদি মঙ্গল থাকে, তাহলে তার ধনসম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তো সেটা কিন্তু মোটামুটি যদি আপনাদের কুম্ভ লগ্ন হয় বা বৃশ্চিক লগ্ন হয় সেক্ষেত্রে সম্ভব। সেক্ষেত্রে আপনাদের সেকেন্ড লর্ড হবে জুপিটার, বৃহস্পতি গ্রহ। তখন জুপিটার যদি আপনার এই সেকেন্ড হাউসেই থাকে আর সাথে যদি মার্স প্ল্যানেট মঙ্গল গ্রহ কনজাংক্ট হয়ে থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির ধনসম্পত্তি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত পাবে, সে জীবনে ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবে। চলুন 3 নম্বর দেখুন, ঋষি পরাশর বলছে if Dhan lord is in love while the lord of love in Dhan. তার মানে হলো ধনভাবের অধিপতি যদি লাভ ভাবে বসে, মানে 11th হাউসে বসে, 11th house মানে লাভ ভাব, আর 11th হাউসের অধিপতি যদি সেকেন্ড হাউসে বসে, সেকেন্ড হাউস হলো ধনভাব, ঠিক আছে, যদি স্থান পরিবর্তন করে অথবা কি হয়, wealth will be acquire by the native, মানে সেই ব্যক্তি নিজের প্রচেষ্টায় অনেক ধন উপার্জন করতে পারে, ঠিক আছে। অথবা কি বলছে, this two lords may join in an angle or in trine, অথবা এরকমও হতে পারে যে এই দুটো ঘরের লর্ড কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে কনজাংক্ট হয়েছে, মানে এই ধনভাবের লর্ড আর লাভভাবের লর্ড 1, 4, 7, 10 এই কেন্দ্রভাবে অথবা 5, 9 ত্রিকোণভাবে একই সাথে কনজাংক্ট হয়ে বসে আছে, সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তির জীবনে ধনসম্পত্তি মোটামুটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সে ওয়েলথ ইনক্রিজ করতে পারবে। If the lord of Dhan is in an angle while love lord is in a trine thereof, যদি সেকেন্ড হাউসের লর্ড কেন্দ্রভাবে বসে এবং 11th হাউসের লর্ড ত্রিকোণভাবে বসে, or is drishted by or Juti with Guru and Shukra, the subject will be wealthy. যদি দ্বিতীয় ভাবের অধিপতি কেন্দ্রভাবে বসে আর 11th house লাভের অধিপতি যদি ত্রিকোণভাবে বসে এবং সাথে যদি জুপিটার বা ভেনাসের দৃষ্টি হয়ে যায় বা জুপিটার বা ভেনাস সাথে গিয়ে যদি কনজাংক্ট করে, তাহলেও কিন্তু সেই ব্যক্তি খুব ওয়েলদি হবে।
তার মানে সেকেন্ড হাউসের লর্ড আপনাকে থাকতে হবে 1, 4, 7, 10 কেন্দ্রভাবে এবং ইলেভেন্থ হাউসের লর্ডকে থাকতে হবে ত্রিকোণভাবে 5 নম্বর ঘরে অথবা 9 নম্বর ঘরে, ঠিক আছে? 5 এবং 9 হলো ত্রিকোণ ভাব। আর সাথে যদি জুপিটার বা ভেনাস কোনো বেনেফিক প্ল্যানেটের দৃষ্টি হয়ে যায়, ধরে নিচ্ছি সেকেন্ড হাউসের লর্ড ফোর্থ হাউসে বসে আছে আর জুপিটার এখানে বসে দৃষ্টি দিচ্ছে, সামনাসামনি এসপেক্ট দিচ্ছে, অথবা ইলেভেন্থ হাউসের লর্ড ট্রাইনে 5 নম্বর বা 9 নম্বর ভাবে বসে আছে এবং ভেনাস এখানে বসে সোজাসুজি এসপেক্ট দিচ্ছে সেই লাভ ভাবের অধিপতিকে, তাহলেও কিন্তু সেই ব্যক্তি জীবনে ধনসম্পত্তি ভালোভাবে গড়ে তুলতে পারবে, তার ওয়েলথ ইনক্রিজ হবে। তো ঋষি পরাশরের উদাহরণ দিয়ে আমি মোটামুটি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।